Probashi vlogs1 সবাইকে স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দীর্ঘদিনের ব্যস্ততার কারণে আমরা নতুন কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকে কথা বলবো বাংলাদেশ থেকে UK farm worker visa 2025 কীভাবে এগ্রিকালচার ভিসা আপনি নিজেই আবেদন করতে পারবেন, কোনো ধরনের এজেন্সি ছাড়া বা কাউকে টাকা না দিয়েও আপনি আবেদন করতে পারবেন, এবং বর্তমান 2025 সালে বা কি কি যোগ্যতা থাকলে বা আপনি ইউকে এগ্রিকালচার ভিসা আবেদন করতে পারবেন সরাসরি আপনি নিজেই, কোনো এজেন্সির কাছে যেতে হবে না, কাউকে টাকা দিতে হবে না। সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আপনাকে ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি দেখার পরে আপনার যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি যদিও একটু লম্বা হবে, আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন, ইউকে ফার্ম ওয়ার্ক ভিসা 2025 সালে আপনি নিজে কিভাবে আবেদন করবেন এবং আবেদনের পদ্ধতিটা কি, এটা অনেকেই দেখায় না, অনেকে বলে। তো আমি আজকে পুরো গাইডলাইনটি দিয়ে দেব, আপনি শুধু ধৈর্য ধরে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনি যদি ইউকেতে কৃষি মৌসুমে কাজ করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ইউকে সিজনাল ওয়ার্ক ভিসা আবেদনের প্রক্রিয়াটা একেবারে সহজ, তবে আপনাকে দেখতে হবে সহজ পদ্ধতিগুলো কি। প্রথমত হচ্ছে আপনি যদি নিজে আবেদন করেন, আপনার অবশ্যই একটি সিভি কাভার লেটার থাকতে হবে। তো এখানে কথা হচ্ছে সিভি কাভার লেটার আপনি কি লিখবেন, যদি আপনি না বুঝেন, লিখতে না পারেন, তবে আপনি আমার সহযোগিতা নিতে পারেন, আমি আপনাকে এজন্য সহযোগিতা করব। সিভি কাভার লেটার যখন আপনার তৈরি হয়ে যাবে, আপনি যখন সিভি কাভার লেটার তৈরি করবেন অথবা কারো মাধ্যম দিয়ে সেটা রেডি করবেন বা আপনি নিজে রেডি করবেন, এরপরের স্টেপটা হচ্ছে প্রথমে আপনাকে ইউকেতে অনুমোদিত স্পন্সর কোম্পানি অথবা এজেন্সি, মানে ইউকে গভর্নমেন্ট যাদেরকে অনুমোদন দিয়েছে 2025 সালে কিছু এজেন্সি, মানে রিক্রুটমেন্ট এজেন্সি এবং কিছু কোম্পানিকে পারমিশন দিয়েছে। তার মধ্যে গভর্নমেন্টের লিস্টে আমার মনে হয় সম্ভবত 2 থেকে 3 হাজার কোম্পানি রয়েছে। তবে এর মধ্যে থেকে অনলি টপ, মানে যারা পার্মানেন্টলি সবসময় এগ্রিকালচার ওয়ার্কার হায়ার করে নেয় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, তাদের মধ্যে 5টি কোম্পানি যাদের কাছে আপনি সঠিকভাবে অ্যাপ্লিকেশন করতে পারলে কোনো ধরনের টাকা পয়সা ছাড়া তারা আপনাকে হায়ার করবে। তবে হ্যাঁ, একেবারে যে টাকা পয়সা লাগবে না বিষয়টা এমন না, কিছু খরচ আছে সেটা কোম্পানিকে দিতে হবে, এটা আমি ভিডিওর মাঝে বলবো। তো এরপরে হচ্ছে কোম্পানি যখন আপনি খুঁজে পাবেন, খুঁজে পাওয়ার পরে আপনি যদি নিজে অ্যাপ্লিকেশন করেন অথবা আপনি যদি আমার মাধ্যমে অ্যাপ্লিকেশন করেন, তাহলে অবশ্যই আপনি আমাকে একটা পারিশ্রমিক দিতে হবে, আর অন্যথায় আমি আপনাকে ডিটেলস বলে দিচ্ছি, আপনি নিজে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। উপযুক্ত কোম্পানি আপনি খুঁজে বের করবেন, খুঁজে বের করে কোম্পানিতে আপনার সিভি কাভার লেটার সঠিকভাবে লিখে সাবমিট করবেন। সাবমিট করার পর তারা যদি আপনার প্রপোজাল অ্যাকসেপ্ট করে, মানে আপনার সিভি কাভার লেটার দেখে তারা যদি স্যাটিসফাই হয় যে আপনাকে নিবে, তখন তারা আপনাকে প্রাথমিক অবস্থায় নক দিবে, আপনার ইমেইলে মেসেজ দিবে, ইমেল করবে যে আপনাকে আমরা বা কংগ্রাচুলেশন, আপনাকে আমরা ইয়ে করেছি, পছন্দ করেছি আপনার এই পজিশনের জন্য। তখন কোম্পানি আপনাকে হয়তোবা একটা ইন্টারভিউর জন্য ডাকতে পারে, নাও ডাকতে পারে। বিশেষ করে সিজনাল ওয়ার্ক ভিসা ইন্টারভিউর প্রয়োজন হয় না, তারপরেও হয়তো বা দু একটা শব্দ আপনাকে জিজ্ঞেস করতে পারে, আপনি কখনো এগ্রিকালচারে কাজ করেছেন কি না, কৃষিকাজ করছেন কি না, বা এই ধরনের দু চারটা প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে। এরপরে যদি সব কিছু ঠিক থাকে, কোম্পানি আপনাকে প্রথমে অফার লেটার দিয়ে দিবে। অফার লেটারের পরে আপনাকে আরেকটা পেপার দিবে, সেটা হলো স্পন্সরশিপ সার্টিফিকেট, যেটাকে আমরা কজ লেটার বলি। স্পন্সরশিপ সার্টিফিকেট দেওয়ার পরে অফার লেটার থাকবে, এটার সাথে স্পন্সর সার্টিফিকেটটা দিবে। এরপরে কজ লেটার, স্পন্সর লেটার যখন পাবেন, কজ লেটার আর অফার লেটার পাওয়ার পরে আপনার কাজ কি? এরপর হলো আপনি ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। যদি কোম্পানি করে দেয় তো ভালো, বাংলাদেশের দিক থেকে আপনার কিছু কাজ আছে যেগুলো আপনাকে করতে হবে। হয়তোবা এই কাজগুলো আপনি নিজেও করতে পারবেন বা কোনো এজেন্সির সাহায্য নিতে পারেন। এরপরের কাজ হচ্ছে আপনার ডকুমেন্ট কি কি লাগবে। কোম্পানি আপনাকে অফার লেটার দিয়েছে, কজ লেটার দিয়েছে, এরপরে আপনার যে ডকুমেন্টগুলো রাখতে হবে, আপনার পাসপোর্ট ন্যূনতম 1 বছর মেয়াদ থাকতে হবে। এরপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট যদি থাকে সেটা আপনি কোম্পানিকে দেখাবেন। এরপরে আপনার অফার লেটার কোম্পানি থেকে যে অফার লেটারটি দিবে। এরপরে হচ্ছে আপনার স্পন্সরশিপ কজ লেটার, মানে ভিসা আবেদন করার জন্য আপনার যে যে ডকুমেন্টগুলো লাগবে আমি এটাই বলছি। এরপর হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, মানে ব্যাংক স্টেটমেন্ট লাগবে হলো বাংলাদেশি টাকায় হয়তো বা 2 থেকে 2.5 লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে আপনি জমা রাখতে হবে, এটা কাউকে দেওয়া লাগবে না কোম্পানি। এটার অর্থটা হলো আপনি ওখানে যাওয়ার পর আপনার ভিসার মেয়াদ হবে 6 মাস, 6 মাস পরে যদি আপনি জবলেস হয়ে যান, এই জন্য গভর্নমেন্ট থেকে এই রিকোয়ারমেন্টটা দেওয়া আছে, আপনাকে বাংলাদেশি টাকায় 2 লাখ বা 2.5 লাখ টাকা আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, সলিড স্টেটমেন্ট।
তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি আর এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স। এই ডকুমেন্টগুলো আপনার লাগবে ভিসা আবেদন করার জন্য। ভিসা আবেদন কোথায় করবেন, কিভাবে করবেন, যদি আপনি নিজে করেন, আমি স্টেপ দুটাই বলছি। একটা হচ্ছে আপনি কোনো এজেন্সির সাহায্য নিলে, যেমন এই ভিসা আবেদন আপনার ডকুমেন্টগুলো রেডি করার পরে আপনাকে আবেদন করতে হবে না, ফর্ম পূরণ করতে হবে না, মানে অনলাইনে ইউকে ওয়েবসাইটে, বাংলাদেশে যে ইউকের অফিস আছে ওখানে তাদের ওয়েবসাইটে আপনি সিজনাল ওয়ার্ক ভিসা একটা আবেদন আছে, অ্যাপ্লিকেশন ফর্ম আছে, ফর্মটি আপনাকে পূরণ করতে হবে যদি আপনি নিজে নিজে করেন। আর যদি মনে করেন যে না, আপনি নিজে করবেন না বা পারবেন না, বুঝবেন না, তাহলে আপনি আমার সহযোগিতা নিতে পারেন, সেক্ষেত্রে আপনি আমাকে পারিশ্রমিক দিতে হবে। এবং যদি বলেন আপনি অন্য কোনো এজেন্সির মাধ্যমে এটা করবেন, তাও আপনি করতে পারেন। তো এটা করার জন্য প্রায় আপনার 300 ইউরো পেমেন্ট করতে হবে ভিসা ফি। যখন আপনি সাবমিট করবেন, সাবমিট করার পর আপনাকে মিনিমাম 300 ইউরো তাদের অনলাইনে সাবমিট করলে ওরা একটা আপনাকে অনলাইন রিসিপ্ট দিয়ে দেবে, পেমেন্ট রিসিপ্ট যেটা। এরপরের কাজ কি? এরপরের কাজ হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাওয়ার পরে অনলাইনে, এরপরে আপনি যাবেন হলো ভিএফএস গ্লোবালে। আপনাকে কোম্পানি যে দুটা ডকুমেন্ট দিবে, এই দুইটা ডকুমেন্টের রেফারেন্সে আপনি ভিএফএস গ্লোবাল থেকে বায়োমেট্রিকের জন্য আপনি নিজেই অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারবেন। যদি আপনি না পারেন, সেই ক্ষেত্রে আমি আপনাকে সাহায্য করতে পারবো। অনেকেই মনে করে যে ভুল মনে করে যে বায়োমেট্রিক কোম্পানি থেকে আসে। আসলে কোম্পানি থেকে বায়োমেট্রিক আসে না, কোম্পানি ডকুমেন্ট দেয়, আপনাকে বায়োমেট্রিকটা অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে বায়োমেট্রিক দিতে হয়। তো বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য আপনাকে অবশ্যই ভিএফএস গ্লোবালে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে আপনার ইমেল দিয়ে একটা আইডি খুলতে হবে, খুলে সেই আইডি দিয়ে অবশ্যই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। বুক করার সময় কিছু একটা ফর্ম আছে, ফর্মটা ফিল আপ করতে হবে। এটা ঢাকা বা চট্টগ্রাম সব জায়গায় দুই তিন জায়গায়, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, তিন জায়গায় আপনার ভিএফএস গ্লোবালের শাখা আছে বায়োমেট্রিকের জন্য। আচ্ছা, বায়োমেট্রিক হয়ে গেল, এরপরের কাজ কি? এরপরে হচ্ছে ভিসা রেজাল্ট। বায়োমেট্রিক যখন দিয়ে আসবেন, ভিসা সাবমিশন পেপার সহ ওখানে অনলাইন করে দিবেন। দেওয়ার পরে আপনার কাজ হচ্ছে, এরপর হচ্ছে আপনাকে কই আমি ডিটেলসগুলো লিখে রেখেছি। বায়োমেট্রিক দেওয়ার পর সাধারণত 15 থেকে 30 কার্য দিবসের মধ্যে, 15 অথবা 30 কার্য দিবসের মধ্যে আপনার রেজাল্ট চলে আসবে, আপনাকে কি ভিসা দিয়েছে নাকি রিফিউজ করেছে। এটা সরাসরি যদি আপনি নিজে করেন তাও আপনি রেজাল্ট পাবেন আপনার ইমেইলে। যদি আপনি কোনো এজেন্সিকে দিয়ে প্রসেস করান তাহলে হয়তোবা তাদের ইমেইলে আপডেট আসবে, তারা আপনাকে জানিয়ে দিবে।
এরপরের কাজ কি, যখন আপনার মনে করেন আপনার ভিসা হয়ে গেল, এরপরের স্টেপগুলা আমি একটু সংক্ষেপ করছি যে আপনি এরপরে বিএমইটি করবেন, বিএমইটি 3 দিনের ট্রেনিং করবেন। ট্রেনিং করার পর ইমিগ্রেশন ক্লিয়ারেন্স নেবেন এই কোম্পানির ডকুমেন্টের উপরে। ক্লিয়ারেন্স নেওয়ার পরে আপনার পছন্দ মতো একটা ট্রাভেলস থেকে আপনি টিকিট কাটবেন। টিকিট কেটে আপনি ওখানে চলে যাবেন। কোম্পানি, যে কোম্পানি আপনাকে স্পন্সর করছে ওই কোম্পানি ওখান থেকে আপনাকে রিসিভ করে নেবে। তো এই ছিল ইউকে স্পন্সর, সিজনাল স্পন্সর, মানে কৃষিকাজ যেটা আমরাকে বলি, সিজনাল স্পন্সর ওয়ার্ক ভিসা সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া। কোনো জায়গায় যদি আপনি না বুঝেন তাহলে আপনি কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ভিডিওটি অবশ্যই আপনার উপকারে আসবে। আপনি যদি কিছু না বুঝেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকুন।